কোর কমিটি, বীরভূম জেলা যে কোর কমিটি এবং বীরভূম জেলার এই কোর কমিটির যিনি চেয়ারপারসন, চেয়ারম্যান, জেলা সভাপতি এবং এই কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের সভাপতিত্বে আজকে আমাদের কোর কমিটি আগামী দিনে আমাদের দলীয় যে কর্মসূচি সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আলোচনার মধ্যে সবথেকে বিষয়বস্তু হচ্ছে যে আমাদের মেন আগামী এক পয়লা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি রাজ্য স্তরের বিভিন্ন কর্মসূচি আমাদের দিয়েছে, সেই সব কর্মসূচিগুলোকে বাস্তবে রূপ দিতে হবে এবং সে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এবং আজকে আমাদের সহমতের ভিত্তিতে সবটাই হয়েছে, বিগত দিনও হয়েছিল। আগামী দিনে আমরা বিশ্বাস রাখি যে আমরা কোর কমিটি সকলে মিলে জেলায় যে উন্নয়ন, জেলার যে সাংগঠনিক সংগঠনকে মজবুত করার যে মানসিকতা, আমরা সবাই একসাথে এগিয়ে চলেছি এবং পরের সিদ্ধান্তগুলো আপনাদের জানাবো আমরা যখন আমাদের বাকি সিদ্ধান্তগুলো হবে। এবং যা হয়েছে সহমতের ভিত্তিতে হয়েছে, কোর কমিটির চেয়ারম্যান এবং জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের সভাপতিত্ব হয়েছে। আগামীকাল আমাদের সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল থেকে যে আমাদের বিধায়কদের নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে যে আবাস যোজনা ঘরের যে টাকা ঢুকছে সে ব্যাপারে মানুষকে সচেতন করা আরও, এবং ব্লক প্রেসিডেন্টদেরকে নিয়ে প্রতিটি বুথে বুথে যেন বুথ সভাপতিদের নিয়ে আলোচনা করা
All M L A, block president, অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট,
অঞ্চল প্রেসিডেন্ট
এবং যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয় সেদিকটা দেখার জন্য। এটির আমাদের একটা মিটিং আমরা ডাকছি খুব তাড়াতাড়ি, সেটা আমাদের জেলা সভাপতি তিনি ডাকবেন।
পাঁচশো বিরাশি জন মেম্বার আছে।
সেটা হচ্ছে উনত্রিশ তারিখে, উনত্রিশ বারো বোলপুর পার্টি অফিসে সেটা হবে।
বোলপুর পার্টি
আগামী দিনে বিস্তারিত তাদের সঙ্গে আলাপ আলোচনার জন্য, সংগঠনকে মজবুত করার জন্য।
এইটুকু।
ধান কেনা নিয়ে কি
এবং এক তারিখ থেকে তিরিশ তারিখ যে কর্মসূচি আছে সেই কর্মসূচি বাস্তবে ভালোভাবে যাতে রূপ দিতে পারি তার জন্যে
ধান কেনা আলোচনা হয়েছে।
কি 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 কোনো প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ, বললাম তো, দলের
নিশ্চয়ই সদা সব জায়গায়
সারাদিন ধরে
প্রতিষ্ঠা দলের প্রতিষ্ঠা দিবস নিয়েই তো আলোচনা।
বিশালভাবে হবে, মিছিল হবে, মিটিং হবে, কম্বল দান হবে, হ্যাঁ সেগুলো নিয়ে আলোচনা।
রোগীদের ফল বিতরণ ফতরণ সব।
দলের প্রতিষ্ঠা দিবস
আর ওই ধান কেনা নিয়ে কি এমএলএ দের নিয়ে কোনো বৈঠক করবেন?
হ্যাঁ
না, ওটা তো প্রশাসন ডেকেছে,
না না না, এটা
ওটা ডিএম এর ব্যাপার।
ওটা ওটা তো ডিএম সাহেব ডেকেছে।
তো সারা বছরই আমরা বিধানসভা নিয়ে তৈরি হয়ে আছি, সুতরাং নতুন করে তৈরি হওয়ার কিছু তো আমাদের নেই। আমরা এটুকু বলতে পারি বীরভূম জেলায় আগামী ছাব্বিশ সালে মানে যে নির্বাচন, বীরভূমে এগারোটা সিট এগারোটাই, এছাড়াও আরও তিনটে আমাদের রয়েছে, আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম। সেটা আমাদের কোর কমিটির চেয়ারম্যান, জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নেতৃত্বেই হবে। আমরা বিশ্বাস রাখি আরও আরও অনেক বড় জায়গায় আমরা পৌঁছে যাব।
কোনো দ্বন্দ্ব নেই, এটা আশিসদার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের সিনিয়র লিডার সিদ্ধান্ত উনি যেভাবে করা দরকার সেভাবে করবেন, পরের কোর কমিটিতে সেটা তিনি বিস্তারিতভাবে আমাদের জানাবেন।
না, কোর কমিটি উনি উনি ডিসিশন নেবেন।
উনি সিদ্ধান্ত নিয়ে কলকাতায় পাঠিয়ে দেবেন।